30শে এপ্রিল দীঘার জগন্নাথ ধামের অক্ষয় তৃতীয়ার দিন প্রাণ প্রতিষ্ঠা হবে। একেবারে মেগা ইভেন্ট। বাংলার মুখ্যমন্ত্রী এই জগন্নাথ ধামের উদ্বোধন করবেন। গোটা দীঘা সেজে উঠেছে উৎসবের সাজে। তবে একটা প্রশ্ন বারবারই অনেকের মনে উঁকি দিচ্ছিল, এত বড় অনুষ্ঠানে কি নেমন্তন্ন পাবেন শুভেন্দু অধিকারী? তিনি তো নন্দীগ্রামের বিধায়ক। তবে এবার সব জল্পনার অবসান। আমন্ত্রণ পেয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজেই এক্স হ্যান্ডেলে জানিয়েছেন সে কথা। তবে সে সঙ্গেই তিনি একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন। এই নিয়ে তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ বলেন,
জগন্নাথ মন্দির, প্রভু জগন্নাথ দেবের মন্দির দীঘাতে উদ্বোধন হতে চলেছে। এই উদ্বোধনে বিজেপি জ্বলছে, বিজেপি জ্বলছে। তার কারণ হচ্ছে ওরা তো মেকি হিন্দু, ভেজাল হিন্দু, হিন্দুত্বের পলিটিক্যাল মার্কেটিং করছে। কোন প্রকৃত হিন্দু জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হচ্ছে সেটাকে বয়কট করা, সেটা নিয়ে নানা ধরনের বক্রোক্তি করা, এটা কি সম্ভব বলুন? আজকে শুনলাম উনি নাকি কিছু প্রশ্ন করে পাঠিয়েছেন। আমার তো পরিষ্কার কথা, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন জগন্নাথ দেবের এই মন্দির দীঘা যেদিন প্রথম এর শিলান্যাস হলো এবং সমস্তটা খোলসা করে সবিস্তারে নকশা দেখিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, তো সেদিন তো পাশে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী, তিনি তখন তৃণমূলে, তিনি তো বারবার বলেছেন ভাবা যাচ্ছে না এত ভালো জগন্নাথ দেবের মন্দির হবে দীঘাতে, সেখানে এত মানুষ আসবেন, পর্যটনের বিকাশ হবে, এলাকার উন্নয়ন হবে, কর্মসংস্থান হবে, পুজো হবে। উনি দল বদলে ওনার অবস্থান বদলে গেল। উনি নাকি কিছু প্রশ্ন করেছেন, উনি নাকি প্রশ্ন করেছেন। তার উত্তরে আমি শুধু বলবো যে শিলান্যাস অনুষ্ঠানেও মুখ্যমন্ত্রীর পাশে তো আপনি ছিলেন, প্রশ্ন থাকলে তখন করেননি কেন? আর এখন যখন সারা বাংলা অপেক্ষা করছে দীঘায় জগন্নাথ মন্দিরের ঐতিহাসিক উদ্বোধন ক্ষণের, তখন যদি মনের মধ্যে প্রশ্ন থাকে তাহলে চোখ বন্ধ করে মনে মনে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে এইভাবে জয় জগন্নাথ বলতে বলতে আপনার প্রশ্নগুলো করুন। দেখবেন জগন্নাথ দেবী আপনার মনটা একদম উত্তরে ভরিয়ে দিয়েছে, তখন এই মনের মধ্যে আর বীজ থাকবে না।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।